নমস্কার বন্ধুরা, তো আমি আবার নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও। তো তোমরা যারা যারা এখনও বর্ধমান কৃষ্ণসায়র ফুল মেলাতে যাওনি তারা এখনই চলে যাও, কারণ বারোই জানুয়ারি অবধি এইটা হবে। আর এটা তেসরা জানুয়ারি থেকে শুরু হয়েছে এবং বারোই জানুয়ারি পর্যন্ত চলবে। তো সন্ধ্যাবেলা আমি আর আমার বর মিলে বেরিয়ে পড়লাম এখানে, এবং এখানে সেদিন রবিবার ছিল এবং প্রচণ্ড ভিড় ছিল এবং আমরা লাইন দিয়ে এই যে দশ টাকা করে টিকিট কেটে তারপরে ভিতরে প্রবেশ করলাম। এবং এখানে দেখো খুব সুন্দর একটা ব্যানার দেওয়া আছে। আমি এই প্রথম এই মেলাতে গেলাম এবং এত ভালো লেগেছে আমার, আর ডেকোরেশনটা তো আমাকে দারুণ লেগেছে। আর এত বড় মেলা সত্যি আমি আগে কখনো দেখিনি। তিন ঘন্টা ধরে হেঁটেও যেন মেলাটা আমি শেষ করতে পারলাম না। তো চলো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর যারা যারা এখনও যাওনি তারা যাও এবং আমার চ্যানেলটার সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো। আর মেলায় এত দোকান যে সব মানে দোকানের ভিডিও করা মুশকিল আর দেখানোও খুব মুশকিল ছিল। তো আমি যতটা পেরেছি ভিডিও করেছি এবং তোমাদের সাথে শেয়ার করছি সেগুলো। এখানে কি নেই মেলায়, কি পাওয়া যায় না আমি সেটাই ভাবছি, সব রকম জিনিস এখানে আছে। আর এখানে বিভিন্ন রকম মাটির এবং শান্তিনিকেতনের নানা রকম জিনিস এখানে বিক্রি হচ্ছিল, সব হস্তশিল্প। তো এখানে এই পাপোশগুলো দেখছিলাম এবং কার্পেট এগুলোও বিক্রি হচ্ছিলো এবং এগুলো বড়গুলো আড়াইশো সাড়ে তিনশো করে দাম বলছিল আর কি। তারপরে দেখলাম এই মাটির জিনিসগুলো তৈরি হয়েছে এবং এগুলো এত সুন্দর লাগছিলো, এগুলো সব চল্লিশ পঞ্চাশ সত্তর এভাবে দাম বলছিল। আর এইগুলো দেখো খুব সুন্দর, এগুলো সব হ্যান্ডমেড জুয়েলারি আর কি, সব একশো কুড়ি তিরিশ এমন করে দাম বলছিল। তারপর এখানে রয়েছে কাঠের প্যাঁচা, এগুলো সব চল্লিশ সত্তর আশি এমন করে দাম ছিল। এবং এখানে বিভিন্ন রকম হাতের তৈরি উলের জিনিস বিক্রি হচ্ছিল। আর এখানে কাঠের তৈরি বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস তৈরি হচ্ছিল। এই হরিণ আমার খুব পছন্দ হলো, তা দাম বললো আড়াইশো টাকা, দাম শুনেই আমি চলে গেছি আর কি। আর এগুলো দেখো হ্যান্ডমেড আর একটা সব প্যাঁচা ব্যাগ এখানে সব রয়েছে তৈরি। তারপরে এই চেয়ারগুলো খুব সুন্দর, আমার যদি বাড়ির পাশে হতো আমি এই চেয়ার একটা কিনে নিয়ে আসতাম, কারণ খুবই সুন্দর লেগেছে আমাকে, আমার কাছে এই চেয়ারগুলো আর কি।
তো ভিডিওটি এতই বড় যে আমি এটা সেকেন্ড পার্ট করব, তো তোমরা অবশ্যই দেখবে। এটা ফার্স্ট পার্ট এবং পাঁশকুড়া চপ থাকবে না বর্ধমানের মেলায়, সেটা তো হয় না, তো সেটাও রয়েছে। পুরো মেলার ভিডিও একটা ভিডিওতে দেখানো সম্ভব না পুরো মেলাটার। তো আমি আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো এখানে তারপরে বিভিন্ন রকম দেখো হ্যান্ডমেডের এই জুয়েলারিগুলো খুব খুবই সুন্দর লাগছিলো। তো মনে হচ্ছিলো যা দেখি তাই কিনি, কোনটা রেখে কোনটা কিনবো। তো ভিডিওটা এই পর্যন্তই।